চাকরিহারাদের তুমুল বিক্ষোভ দিয়ে শুরু করছে নিউজরুম লাইভ। যে ছবি দেখছেন, সকালেও ধুন্ধুমার, রাতেও ধুন্ধুমার। চাকরিহারাদের বিক্ষোভ, তুমুল উত্তেজনা bikash bhavan চত্বরে। যে ছবি আপনারা দেখছেন, চাকরি ফেরত সহ 7 দফা দাবি ছিল তাদের। সকালেও এক প্রস্ত ধুন্ধুমারের ছবি আপনাদের সামনে তুলে ধরি। আর এবার যে ছবি দেখছেন, News 18 Bangla এক্সক্লুসিভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, দুপক্ষেই বেশ কয়েকজন আহত হয়েছেন। চাকরিহারাদের যে ঘেরাও অবস্থান, তাতে bikash bhavan এ আটকে রয়েছেন সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারীরা এই মুহূর্তে bikash bhavan এ আটকে রয়েছেন, তারা বেরোতে পারছেন না। bikash bhavan এর কর্মীরা বেরোতে পারছেন না, যে ছবি দেখাচ্ছি। আর বাইরে বিক্ষোভকারীদের সরাতে গেলে পুলিশের সঙ্গে ব্যাপক হাতাহাতি। ছবি দেখাচ্ছি আপনাদের bikash bhavan এ তুলকালাম। অনুপ চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অনুপ, কি চলছে?
নতুন করে আবার উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। তার কারণ সরকারি কর্মচারী যারা আটকে ছিলেন তাদের বের করা হচ্ছিল, ঠিক সেই সময় পুলিশের সঙ্গে কিন্তু আবার নতুন করে উত্তেজনা ধস্তাধস্তি শুরু হলো এবং ছবিতে একেবারে লক্ষ্য করতে পারছো সরকারি যারা কর্মচারী ছিল তাদেরকে বের করতে গেলেই কিন্তু এই গন্ডগোলের সূত্রপাত হয়। তখন দফায় দফায় সকালের পরে রাতে আবার উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল। এই মুহূর্তে আবারও দ্বিতীয়বার কিন্তু আবারও সরকারি যখন কর্মচারীদের বের করার যে ছবি দেখতে পাচ্ছ সেই সময় কিন্তু পুলিশ ব্যারিকেড,
ছেড়ে আনছে, শালি তুই ওঠ, শালি তুই ওঠ। আমি একজন এমএসসি বিএড পিএইচডি হোল্ডার। আজকে এই পুলিশের কাছে আমি এইভাবে অপমানিত লাঞ্ছিত হওয়ার জন্য।
বক্তব্য রাখছিলেন চাকরিহারারা। আবারও চলে যাব, অনুপ চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনুপ,
সরকারি কর্মচারী তাদেরকে এই মুহূর্তে বের করা হচ্ছে, তাদেরকে আটকানো হচ্ছে যে এমনটাই বলা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। যে মুহূর্তে তাদেরকে বের করা হচ্ছে তাদের চাকরি হারা, তাদের দাবি তাদেরকে অবিলম্বে কিন্তু আজকে এখান থেকে বেরোতে দেওয়া হবে না। তার কারণ তাদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি।
তাদেরকে অবিলম্বে কিন্তু আজকে এখান থেকে বেরোতে দেওয়া হবে না। তার কারণ তাদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি চাকরি পুনর্বহাল করতে হবে, তাহলেই কিন্তু bikash bhavan এর যে দপ্তর সেখান থেকে কিন্তু প্রত্যেককে বেরোতে দেওয়া হবে। কিন্তু আদতে পুলিশের পক্ষ থেকে বারবার এইভাবেই সরকারি কর্মচারী যখন বের করার চেষ্টা করা হচ্ছে সেই সময় কিন্তু আন্দোলনকারীদের দফায় দফায় কিন্তু উত্তেজনা, ধস্তাধস্তির মতো ছবি একেবারে সামনে আসছে। এবং কিছুক্ষণ আগে তুমি লক্ষ্য করতে পারলে পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হলো, বেশ কয়েকজন আহত, পাল্টা পুলিশের পক্ষ থেকে কয়েকজন আহত হয়েছে এমনটাও বলা হচ্ছে। দুপক্ষ মিলেই কিন্তু ইতিমধ্যেই আহতর ঘটনা ঘটেছে। পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে নতুন করে যে উত্তেজনা তৈরি হয়েছে bikash bhavan এর সামনে, ছবিতে আরও একবার দেখতে পাচ্ছ সরকারি যারা আধিকারিক তাদের বের করা নিয়েই আবার কিন্তু এই উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশ বারবার যখন আন্দোলনকারীদের সরানোর হচ্ছে, সেই সময় কিন্তু দফায় দফায় গন্ডগোলের সূত্রপাত হচ্ছে এবং বিকাশ ভবনের যে সামনে, সেই সামনে এই মুহূর্তে কিন্তু পুলিশের পক্ষ থেকে যে ব্যারিকেড করে যারা ভিতরে আটকে রয়েছে কর্মচারী, সরকারি কর্মচারী, তাদেরকে বাইরে বের করে আনার চেষ্টা করা হচ্ছে।
পুলিশের বিরুদ্ধে
কিন্তু এখনো বহু মানুষ তারা কিন্তু ভিতরে আটকে রয়েছে। পুলিশের পক্ষ থেকে সেই ব্যবস্থাই করা হচ্ছে এবং দফায় দফায় তাই নিয়ে কিন্তু উত্তেজনার পরিস্থিতি বিকাশ ভবন চত্বরে আবার শুরু হয়েছে।
একেবারে তুমি আমাদের সঙ্গে থাকো। সকালেই আমরা দেখেছিলাম গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেন চাকরিহারারা। রাতভর অবস্থান কর্মসূচি চাকরিহারাদের, তার মধ্যেই আবারও বিক্ষোভ। এই ঘেরাও তুলতে গেলে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি, আহত হন দুপক্ষের বেশ কয়েকজন। চাকরিহারাদের এই অবস্থান বিক্ষোভে যারা বিকাশ ভবনের সরকারি কর্মচারীরা রয়েছেন তারা ভেতরে আটকে রয়েছেন, তাদেরকে বের করার চেষ্টা হচ্ছে, তারা আটকে রয়েছেন। ছবি দেখাচ্ছি আপনাদের, দেখুন বিকাশ ভবনের পরপর ফ্লোরে আমরা জানি প্রায় 50-এর কাছাকাছি সরকারি অফিস রয়েছে, সেখানে দপ্তর রয়েছে, সেখানে সেইখান থেকেই বেরোতে পারছেন না, আটকে রয়েছেন বিকাশ ভবনে সরকারি কর্মচারীরা। অভূতপূর্ব পরিস্থিতি, যে ছবি আপনারা দেখছেন, ঘেরাও তুলতে গেলেই হাতাহাতি, চাকরিহারাদের সঙ্গে ঘেরাও তুলতে গেলে হাতাহাতি, দুপক্ষেরই কয়েকজন আহত হয়েছেন এবং বেরোতে গেলে বেরোনোর সময় বেশ কয়েকজন ঝাঁপও দেন। গেট ভেঙে ঢোকার চেষ্টা চাকরিহারাদের, কথা বলবো।
পুলিশ কর্মী এই মুহূর্তে আহত হয়েছেন একজন পুলিশ কর্মী, সেই ছবি দেখাচ্ছি আমরা।
যে ছবি আপনারা দেখছেন, বেরোনোর জন্য কয়েকজন ঝাঁপ দেওয়ারও চেষ্টা করেন। কথা বলবো, প্রতিনিধি অভিজিৎ চন্দ থাকবেন আমাদের সঙ্গে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দুপুরের পর রাতেও উত্তেজনা, পাঁচিল টপকে দেখছেন ছবি, পাঁচিল টপকে সরকারি কর্মচারী যারা আটকে পড়েছিলেন তারা বেরোনোর চেষ্টা করছেন। হ্যাঁ, ঠিক এইভাবেই সরকারি কর্মচারীরা পাঁচিল টপকে তারা বেরোনোর চেষ্টা করেন।
পুলিশ কর্মী এই মুহূর্তে আহত হয়েছেন একজন পুলিশ কর্মী।
আন্দোলনে আটকে পড়েছেন সরকারি কর্মীরা, আহত হয়েছেন দুপক্ষের বেশ কয়েকজন। পুলিশের আহত হওয়ার ছবি আপনাদেরকে দেখাচ্ছি বিকাশ ভবনের সামনে তুলকালাম, চাকরিহারা ভার্সেস পুলিশ, ধুন্ধুমার ছবি বিকাশ ভবনের সামনে। কথা বলবো, আমাদের প্রতিনিধি অভিজিৎ চন্দ্র রয়েছেন সঙ্গে। অভিজিৎ, কি দেখতে পাচ্ছ?
এখনো মাঝে মধ্যে সেই একই রকম পরিস্থিতি, পুলিশের বিরুদ্ধে মারাত্মকভাবে লাঠিচার্জ করার অভিযোগ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। পাল্টা পাল্টা।
হয়, অর্থাৎ বিকাশ ভবনে কয়েকশো কর্মী, বিভিন্ন দপ্তরে কয়েকশো কর্মী, নারী শিশু কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ ভিজিল্যান্স কমিশন থেকে শুরু করে বিভিন্ন দপ্তর রয়েছে, সেই দপ্তরের বহু কর্মীরা এখানে আটকা পড়েছিলেন এবং তাদেরকে উদ্ধার করতে গেলেই এইরকম সমস্যা হয়েছে। তবে এখনো পর্যন্ত যে ছবি সামনে এসেছে, দেখা গেছে যে একের পর এক শিক্ষক শিক্ষিকা তারা আহত অবস্থায় রয়েছেন, বহু শিক্ষক শিক্ষিকা আহত হয়েছেন এবং তাদের অভিযোগ পুলিশ নির্বিচারে অমানবিকভাবে লাঠিচার্জ করেছে, তাদের শান্তিপূর্ণ আন্দোলনের ওপর লাঠিচার্জ করা হয়েছে, এমনটাই অভিযোগ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের। সকাল থেকেই বিকাশ ভবন আজকে উত্তপ্ত এবং রাত 8টা 2 মিনিট নাগাদ, তখন প্রথম পুলিশের অপারেশন শুরু হয়। অর্থাৎ পুলিশ যেটা করে যে তারা কর্মীরা আটকে ছিলেন তাদেরকে বার করার চেষ্টা করেন এবং সেই সময় ধুন্ধুমার পরিস্থিতি হয়, খণ্ডযুদ্ধ বেঁধে যায় পুলিশের সঙ্গে। পুলিশের বেশ কয়েকজন কর্মী, পুলিশ কর্মীও আহত হন। পাল্টা পাল্টা শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ যে পুলিশ নির্বিচারে লাঠি চালিয়েছে, এমনটাই অভিযোগ শিক্ষক শিক্ষিকাদের। অন্যদিকে পুলিশের পাল্টা বক্তব্য যে তাদেরও বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছেন। তবে নজিরবিহীনভাবে বলা যেতে পারে যে saltlake bikash bhavan এর সামনে যে ছবি, সেই ছবি বলা যেতে পারে যে এইরকম ভাবে একটা সরকারি দপ্তরে এইরকম অবস্থা, তার সামনে এইরকম ছবি, এটা ছবি কিন্তু অত্যন্ত অনাকাঙ্ক্ষিত ছবি বলা যেতে পারে।
একেবারেই অভিজিৎ,
যা ওদিকে যা, ভাই ওরা মরে যাচ্ছে আর এখানে সেট করছে।
কথা বলবো, আমাদের প্রতিনিধি অমিত রয়েছেন সঙ্গে।
ওখানটা যা না, মার না।
অমিত, bikash bhavan এর সামনের ছবি আমরা দেখাচ্ছি, প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছি। সরকারি কর্মচারীরা কি বেরোতে পারলেন? কি চলছে bikash bhavan এর সামনে?
দেখো, সরকারি কর্মচারীদেরকে ভেতর থেকে বার করে আনার প্রক্রিয়া শুরু করার পরেই আমরা দেখলাম যে আন্দোলনকারী যারা শিক্ষক রয়েছেন তাদের সঙ্গে কার্যত ধস্তাধস্তি প্রথমে বাদে, এরপর হাতাহাতি, এবং আমরা দেখলাম যে মহিলা পুলিশ কর্মী তাদেরকেও কিন্তু হেনস্থা করা হয়। এরপর কিছু কিছু জায়গায় কিন্তু লাঠিচার্জ করতে পারে। অন্যদিকে ভেতরের যে ছবি, bikash bhavan এর যে ভেতরের ছবি, সেখানে কিন্তু এখনো পর্যন্ত সরকারি কর্মচারীদের একাংশ বা উচ্চপদস্থ আধিকারিক যারা রয়েছেন, যারা bikash bhavan এ আসেন, প্রায় 50টির উপর সরকারি দপ্তর সেখানে রয়েছেন, তারা কিন্তু এখন কিন্তু আটকে রয়েছেন। এবং ভেতরে এই মুহূর্তে আন্দোলনকারীরা বিভিন্ন জায়গাতে পকেট করে বা বলা যেতে পারে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে তারা জমায়েত করে কিন্তু এখনো অব্দি রয়েছেন। যেমন 3 নম্বর গেট তালা বন্ধ করে দেওয়া হয়েছে দুপুরের পর থেকেই, সেখানে আন্দোলনকারীরা জমায়েত করে রয়েছেন। 4 নম্বর গেট, সেখানেও আন্দোলনকারীদের একাংশ জমায়েত করে রয়েছেন। অন্যদিকে ভেতরেও কিন্তু বিশাল পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। অন্যদিকে বাইরের যে অংশ, অর্থাৎ bikash bhavan এর যে সামনের যে রাস্তা, সেই রাস্তায় আমরা দেখছি যে সন্ধ্যা 8টার পর থেকেই যারা আন্দোলনকারী যারা রাস্তায় ছিলেন তাদেরকে কিন্তু সরানোর কাজ কিন্তু শুরু হয়।
হুম হুম হুম
প্রথমে কিন্তু পুলিশের তরফে তাদের কাছে আবেদন করা হয়েছিল, অনুরোধ করা হয়েছিল যাতে তারা এই আন্দোলন এই রাস্তা থেকে তারা প্রত্যাহার করে, এমনকি bikash bhavan সরকারি দপ্তর সেখান থেকে যাতে আন্দোলনকারীরা বাইরে বেরিয়ে আসেন, সেই জায়গায় তারা পুলিশের আবেদন বা অনুরোধে তারা কিন্তু কান দেননি। অন্যদিকে যখন সরকারি কর্মচারী যারা বা আধিকারিক যারা সকাল থেকে এখানে অফিস করছিলেন এবং সন্ধ্যের পর বা ছুটির পর তাদেরকে যখন বার করার প্রক্রিয়া শুরু হয়, সেই সময় কিন্তু পরিস্থিতি বেগতিক হয় বা বেসামাল হয়ে ওঠে এবং আমরা দেখলাম যে দু তরফের মধ্যে ধস্তাধস্তি এবং এমনকি দু তরফের কিন্তু একদিকে পুলিশ কর্মী যেমন জখম হয়েছে, অন্যদিকে যারা শিক্ষক যারা ছিলেন আন্দোলন যারা করছেন তাদেরও কিন্তু জখম হয়েছে।
একেবারে সেই ছবি আমরা দেখাচ্ছি, দুপক্ষেরই বেশ কয়েকজন জখম হয়েছেন ইতিমধ্যেই। কথা বলবো, আমাদের অপর প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক, আগো দেখি হাল জানতে চাই তোমার থেকে, কি চলছে এখন?
একেবারে ভেতরে একদিকে যখন চাকরিহারারা বসে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন, ঠিক অন্যদিকে প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং বাইরেও কিছুক্ষণ আগে দেখা গেল পুলিশের সঙ্গে হাতাহাতি চিত্র। এবং এখন আবারও যারা যোগ্য চাকরিহারা তারা রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন এবং সামনে বিধাননগর পুলিশের র্যাপিড অ্যাকশন ফোর্স তারা মোতায়েন করেছে এবং একদিকে যেমন বিকাশ ভবনের বাইরে অর্থাৎ রাস্তাতে তারা বিক্ষোভ দেখাচ্ছে, অন্যদিকে বিকাশ ভবনের ভেতরেও তাদের একাংশ একেবারে ভেতরে বসে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছে এবং পুলিশের তরফ থেকে বারংবার মাইকিং করা হচ্ছে, তাদেরকে অনুরোধ করা হচ্ছে যাতে ভেতর থেকে তারা বেরিয়ে আসেন। কারণ এখনো বিকাশ ভবনের ভেতরে বেশ কিছু কর্মচারী থেকে শুরু করে তারা বিকাশ ভবনে এসেছিলেন, সকাল থেকে তারা আটকে রয়েছেন, তাদেরকে নিরাপদে বের করা পুলিশের প্রাথমিক দায়িত্ব। সেক্ষেত্রে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই বিষয়ে নজর রেখে পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে এবং আন্দোলনকারীদের বারংবার বোঝানো হচ্ছে কিন্তু তারা তাদের দাবিতে অনড় এবং পর্যন্ত তাদের সঙ্গে কথা বলছেন, তারা এই অবস্থান বিক্ষোভ থেকে উঠবে না। দেখো দেখো সরাসরি চিত্রটি যে এখন ইতিমধ্যে পুলিশের তরফ থেকে লাঠিচার্জ, সেই লাঠিচার্জ করা হচ্ছে ভেতরে, অর্থাৎ তাদের যে অবস্থা, সেই অবস্থানকে ছত্রভঙ্গ করার জন্য ভেতরে লাঠিচার্জ, সেই লাঠিচার্জ হচ্ছে এবং বাইরেও বিধাননগর পুলিশের র্যাপিড অ্যাকশন ফোর্স তারা রয়েছে এবং ভেতরের যে বিক্ষোভ কিছুক্ষণ আগে বলছিলাম যে পুলিশের তরফ থেকে প্রথমে আবেদন করা হচ্ছিল যাতে তারা বিক্ষোভ করে নেয়, তো সেই কথা না শুনতে পুলিশের তরফ থেকে ইতিমধ্যে লাঠিচার্জ, সেই লাঠিচার্জ করা হচ্ছে। একদিকে পুলিশ, অন্যদিকে অর্থাৎ আন্দোলনকারীরা রয়েছেন তাদের সঙ্গে আবারও কিন্তু নতুন করে উত্তেজনা। ভেতরে যে মব ছিল, যারা ভেতরে বসে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা কিন্তু ছত্রভঙ্গ করে দেয়। একেবারে সেই চিত্রটি দেখতে পাচ্ছে, পুলিশের সঙ্গে দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে এবং বিধাননগর পুলিশের র্যাপিড অ্যাকশন ফোর্স থেকে শুরু করে প্রচুর পরিমাণ পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং একেবারে দেখতে পাচ্ছি হাতাহাতি চিত্র, দুই পক্ষের মধ্যে পুলিশের সঙ্গে আন্দোলনরত যারা যোগ্য চাকরিয়ারা তাদের যে হাতাহাতি, সেই হাতাহাতি ইতিমধ্যে সেরকম একটা উত্তেজনা আবার তৈরি হয়েছে এবং ভেতরের যে মব যারা এতক্ষণ ধরে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের ওপর যে লাঠিচার্জ করা সেই চিত্র সামনে আসলো এবং তারা কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছেন, অর্থাৎ ভেতরে যারা আটকে রয়েছে।
একেবারেই তুমি আমাদের সঙ্গে থাকো, সঙ্গে থাকো।